আচ্ছা, জুস খেলে কি ত্বক ফর্সা হয়? এই জুসটা ত্বকের জন্য কতটা কার্যকর? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমাদের মোস্ট রিকোয়েস্ট ছিল এই gluta collagen pink এই জুসটার রিভিউ করতে। আজকে কথা বলবো এই gluta collagen pink জুসটা কতটুকু কার্যকর, কারা কারা খেতে পারবে, এটা প্রাইস এবং এটা সাইড এফেক্ট কিভাবে খেতে হবে ডিটেলস আলোচনা করব এবং তোমরা অরিজিনাল ফ্যাক্ট কিভাবে চিনবে সবকিছুই বলবো। সো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। Manee gluta collagen pink জুসটার made in হচ্ছে থাইল্যান্ড। এখানে একটা প্যাকেটের মধ্যে হচ্ছে 30টা প্যাকেট রয়েছে জুসের। আর আমি একটু তোমাদের প্যাকেটটা দেখাচ্ছি।
সম্পূর্ণ প্যাকেটটাই এরকম হবে, একটা প্যাকেটের ভিতরে ঠিক এরকম মিনি সাইজের তোমরা 30টা প্যাকেট পাবে। তো এই প্রতিদিন রাতেই হচ্ছে তোমাদেরকে এটা খেতে হবে খাবারের পর, বা তোমরা সকালেও খেতে পারো, এটা কোনো বাধ্যতামূলক নাই। তো পানির সাথে এটা খুব ভালোভাবে পাউডারটাকে মিক্স করে দেন খাবে। এটা টেস্টটা সাধারণত জুসের মতো, মনে করো তোমরা একটা স্ট্রবেরি জুস খাচ্ছ এটার মতোই। আর এটা ফ্লেভারটাই হচ্ছে স্ট্রবেরির।
সেলারদের দাবি এই জুসটা খেলে নাকি ত্বক ফর্সা হয়ে যায় এবং ত্বকের কোনো ইনফেকশন হতে দেয় না, স্কিন ভিতর থেকে নাকি ফর্সা করে ফেলে, দাগ ছোপ দূর করে এবং বয়সের ছাপ কমায়। নজর দেখা যাক এই প্রোডাক্টটার মধ্যে কি কি ইনগ্রেডিয়েন্টস রয়েছে। এতে রয়েছে ফিট কোলাজেন ডিপিটেট, রয়েছে acerola cherry extract, L glutathione, strawberry extract, L glutamine রয়েছে 10%, rose hips extract, tomato extract, rice extract, grapeseed extract আর বেশ কিছু উপাদান। বর্তমানে এই গ্লুটা কোলাজেনের কিন্তু 3 থেকে 4-5টার মতো প্যাকেজ দেখা যায়।
যেমন অরিজিনাল জুসের কালারটা একদমই পিঙ্কিশ বা হালকা কালার আসে, আর ফ্যাক প্রোডাক্ট যেটা রয়েছে সেটা কালারটি কিছুটা রেড টাইপের আসে, বা রবজা পানির সাথে মিক্স করলে যে কালারটা আসে ঠিক ওই রকম। শুধু তাই নয়, প্যাকেজের মধ্যেও কিন্তু ডিফারেন্টটা আমরা পার্থক্যটা দেখতে পারছি। লাইক অরিজিনালটা কিছুটা গাঢ় বা এরকম দেখা যায়, আর ফ্যাকটা হচ্ছে কিছুটা ফ্যাকাশে এবং প্যাকেজের মধ্যেও কিছুটা আপডেট দেখা যায়। আচ্ছা, এটা ত্বকের জন্য কি কি কাজ করে তা বলার আগে আমি বলবো সেলাররা কি দাবি করছে। সেলারদের ভাষ্য মতে এই জুসটা 1 থেকে 3 মাসের মতো খেতে হবে, আর 3 মাসের মধ্যে খেলেই দেখা যাবে যে তোমাদের ত্বক ফর্সা হয়ে গিয়েছে, চুল পড়া কমে যাবে, যাদের নখ ভেঙে যায় সেই নখ ভাঙা আর হবে না, স্কিন আগের থেকে অনেকটা গ্লোয়িং হবে, স্মুথ হবে, ত্বকের বয়সের ছাপ দেখা যায় সেটা কিন্তু দূর করবে। তো আমি একটু ডিটেলসে তোমাদের সাথে কথা বলি। এই জুসগুলো আমি বর্তমানে শুধুমাত্র ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এই টাইপের পেজই পেয়েছি, কিন্তু বড় বড় নাম করা কোনো থাইল্যান্ডের কোনো নিজস্ব ওয়েবসাইটে আমি এরকম কোনো প্রোডাক্ট সেল হতে দেখি নাই। লাইক অ্যামাজন কিন্তু বিশ্বের সব থেকে বড় একটা প্ল্যাটফর্ম, সেখানেও কিন্তু আমি এই টাইপের glutathione collagen pink সেল হতে দেখিনি। একটা মজার বিষয় কি জানো, আমি তোমাদেরকে বলতে বাধ্য হচ্ছি, এই gluta collagen pink জুসটা কিন্তু বর্তমানে না, এটা কিন্তু 2020 বা 21 থেকে কিন্তু মার্কেটিং পেয়েছে।
কিন্তু এটা তেমন জনপ্রিয়তা লাভ না করলেও 2025-এ এসে কিন্তু একটা নাম করেছে, যেটা আসলেই চিন্তা করার বিষয়।
চলো এখন একটু ডিটেলসে কথা বলা যাক, এটা কি সত্যি কাজ করে? আমি বলছি, অ্যাকচুয়ালি এই টাইপের সাপ্লিমেন্ট কখনোই 100% কাজ করবে না। কেন করবে না? কারণ বর্তমানে এই gluta collagen pink জুসটা কিন্তু বড় বড় ইনফ্লুয়েন্সার থেকে স্টার্ট করে টিকটক, ফেসবুক পেজ এবং ইউটিউবেও কিন্তু দেখা যাচ্ছে খুবই জনপ্রিয়তা। সো এখন কথা হচ্ছে, এটা কি সত্যি কাজ করে? আমি বলছি, এই প্রোডাক্টটা নিয়ে অনেকে অনেক রকমের মতামত রেখেছে। চলো কিছু মতামত ওদের সাথে শেয়ার করা যাক। অনেকেই বলছে এই প্রোডাক্টটা ব্যবহার করে তারা তেমন কোনো চেঞ্জিং দেখছে না, বলছে অরিজিনাল প্রোডাক্ট দেখে ফেক প্রোডাক্ট পেয়েছি, তাই হয়তো কাজ করছে না। আবার কেউ কেউ বলছে এটা তো অনেক দিন ধরে খাচ্ছি, কোনো উপকারই পাচ্ছি না। আবার অনেকে বলছে এটা খাওয়ার পর তার নাকি শরীরে অ্যালার্জি সমস্যা দেখা দিচ্ছে। আমার মতে কখনো এই টাইপের প্রোডাক্ট তোমার স্কিন ফুল বডি ফর্সা করবে না, যদি তুমি বেসিক স্কিন কেয়ার না করো। আর দ্বিতীয় কথা হচ্ছে, এটা ব্যবহার করে কেউ যে ভালো রেজাল্ট পেয়েছে তার কোনো প্রুফ আমি পাইনি। সো আমি জানি না এটা কতটুকু কার্যকর দেওয়া, কিন্তু হ্যাঁ, যদি এখানে দেওয়া ইনগ্রিডিয়েন্টসগুলো সত্যি এটার মধ্যে থাকে তাহলে অবশ্যই এটা তোমার স্কিনের জন্য বেটার একটা কাজ করবে। কিন্তু সেটা তুমি এক মাসে পাবে না বা 2 থেকে 3 মাসও পাবে না, এটা তোমার রেগুলার বেসে খেতে হবে। খেলে তোমরা হয়তো একটা চেঞ্জিং দিতে পারো।
এখন হয়তো এই ভিডিওটা দেখার পর অনেক আপুরাই আমার উপর ক্ষিপ্ত হবে, আর I hope তারা 100% সেলার। আর সেলার আপুরা আমার উপর ক্ষিপ্ত হওয়ার একটাই রিজন যে আমি এই প্রোডাক্টটাকে খারাপ বলছি। আসলে আমি এই প্রোডাক্টটাকে তেমন একটা খারাপ বলছি না, আমি বলছি যে এই প্রোডাক্টটা নিয়ে তেমন কোনো ভালো রিভিউ পাই নাই, কেউ এমন আমি পাই নাই যে বলছে যে হ্যাঁ আমি এটা খেয়ে ফর্সা হয়েছে, খুব ভালো রেজাল্ট পেয়েছি। যেহেতু এই প্রোডাক্টটা নিয়ে তেমন কোনো ভালো রিভিউ আমি পাইনি, সো আমি কখনোই বলবো না যে হ্যাঁ এটা কাজ করে, তোমরা কিনো খাও। তো অবশ্যই আমি সবসময় বলবো এই টাইপের প্রোডাক্টগুলো থেকে কেনার আগে তোমরা সচেতন হয়ে তারপর কিনবে, কারণ অনেক সময় দেখা যায় একটা প্রোডাক্ট যখন ভাইরাল হয় বাংলাদেশে সেটার ফ্যাক বের হয়, আর ফ্যাক প্রোডাক্টগুলো তো আরও বেশি খারাপ হয়ে থাকে, কারণ ফ্যাক প্রোডাক্টগুলোতে আরও বেশি ধরনের রাসায়নিক রং মেশানো থাকে। শুধু কালার না, তারা কিন্তু হচ্ছে পাউডার সুগার ইউজ করে প্রচুর পরিমাণ, স্বাস্থ্যের জন্য একদমই ক্ষতিকর, ক্যান্সার পর্যন্ত হতে পারে। সো এই জিনিসগুলো ফলো রেখে দেন তোমরা প্রোডাক্ট পারচেস করবে। অরিজিনালটা কিনলে অবশ্যই আমি বলবো খেতে পারো নর্মালি ড্রিঙ্ক হিসেবে। নর্মালি এই কোলাজেন জুসটার প্রাইস হচ্ছে মার্কেট প্রাইস 1000 থেকে 1200 টাকা, যে কোনো অনলাইন পেজে তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই একটা ভালো ট্রাস্টেড পেজ থেকে নেবে, ছেলে মেয়ে উভয়ই খেতে পারবে। কিন্তু অবশ্যই আমি প্রেগনেন্সি আপুদের এই টাইপের জুস খেতে না করব, এবং যারা ব্রেস্ট ফিডিং করো মাদার রয়েছে তাদেরও খেতে না করব। আর অবশ্যই তোমরা অনেকেই আমাকে অনেক রিকোয়েস্ট করো যে আপু এমন কোনো সাপ্লিমেন্টের নাম বলো যেটা ত্বক ফর্সা করে বা আছে কিনা। আমি বলবো হ্যাঁ আছে, অনেক সাপ্লিমেন্ট আছে যেটা ত্বকটাকে ভিতর থেকে ফর্সা করে, সেগুলো নিয়ে আমি খুব শীঘ্রই ভিডিও আপলোড করব। তার জন্য কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেন আমার প্রতিটি ভিডিও নোটিফিকেশন খুব শীঘ্রই পেয়ে যাও। আর শুধুমাত্র ইউটিউব চ্যানেল না, তোমরা কিন্তু আমার ফেসবুক পেজ এবং টিকটক অ্যাকাউন্টও ফলো করে রাখতে পারো। সেখানে দেখা যায় যে আমি যেসব ভিডিও আমি ফেসবুক টিকটকে আপলোড করে থাকি তা কিন্তু ইউটিউবে আবার আপলোড করি না, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা আমাকে ওখানে ফলো করে রাখতে পারো। লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবে তোমরা।
অবশ্যই চেক করে নেবেন।
সো এই gluta collagen pink জুসটা নিয়ে আমার এই ছিল মতামত। এই ভিডিওটা আজকের পর্যন্ত শেষ, এই ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টিল then, আল্লাহ হাফেজ।